এটাকে কিন্তু একটা মাস্টার স্ট্রোক বলা যেতেই পারে, যেহেতু দু হাজার বাইশের যারা উত্তীর্ণ হয়েছেন টেট, তারা কিন্তু অনেকেই কিন্তু কুড়ি বাইশের ক্যান্ডিডেট যারা এখনও d. el. Ed certificate পায়নি। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আরেকটি বড় খবর কিন্তু ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, তোমরা গতকাল একটা নোটিফিকেশন বেরিয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ জিনিসটি। দেখো, এখানে দেখো যে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ একটা নোটিফিকেশন তারা প্রকাশ করেছে। দেখো, এখানে যেটা বলেছে যে West Bengal Board of Primary Education নোটিফিকেশনটা দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ। তো দেখো, এখানে কি বলেছে, the West Bengal Board of Primary Education shall organize a convocation for presenting and or conferring certificates, diplomas to the successful examinees candidate of D el Ed কুড়ি বাইশ অ্যান্ড একুশ তেইশ। দেখো, যেটা বলেছে যে d. el. Ed যারা কুড়ি বাইশ এবং যারা একুশ তেইশ এই সেশনে যারা d. el. Ed করেছেন, তাদের কিন্তু তাদের জন্য অত্যন্ত একটা কিন্তু সুখবর, তাদের কিন্তু সার্টিফিকেট প্রদান করা হবে। তো every successful examinee candidate of D el Ed কুড়ি বাইশ অ্যান্ড একুশ তেইশ is requested to register his or her name for such convocation. এবং এই কনভোকেশনের জন্য যে সমস্ত ক্যান্ডিডেট কুড়ি বাইশ এবং একুশ তেইশে অংশগ্রহণ করেছিলেন বা পরীক্ষা দিয়েছিলেন, তাদের কিন্তু তাদের নাম রেজিস্টার করতে বলা হচ্ছে কনভোকেশনের জন্য, অর্থাৎ সমাবর্তনের জন্য। The registration indicated in paragraph two hereinabove shall be made only through online portal of W B B P E. Number of line arrangement is available for such purpose. দেখো, এই রেজিস্ট্রেশনটা যে এটা শুধুমাত্র কিন্তু অনলাইনের দ্বারাই হবে। বলছে a non refundable payment of for a sum of পাঁচশো as registration charge to attend the convocation is required to be made of the, to W B B P E online in furtherance to paragraphs two and three hereinabove. অর্থাৎ দেখো, এই কনভোকেশনে নাম রেজিস্টার করতে হলে তোমাদের কিন্তু পাঁচশো টাকা করে পে করতে হবে, যেটাও কি অনলাইন ড্রাফটের মধ্যে দিয়ে। The date, place and time of such convocation indicated in the foregoing paragraphs shall be notified in the official website of W B B P E as also through widely circulated newspapers of West Bengal upon completion of registration process. এবং কবে হবে, কোন সময় হবে, সেই তারিখ দিনক্ষণ কিন্তু জানিয়ে দেওয়া হবে এই ওয়েবসাইটের মধ্যে দিয়ে। The timeline last date for the online registration indicated above is Friday পঁচিশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ পঁচিশ দশ অর্থাৎ অক্টোবরের পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে নাম রেজিস্ট্রেশন করতে হবে কনভোকেশনের জন্য, ঠিক আছে?
তো এই ছিল খবর। দেখো, এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। আমরা দেখি কিন্তু যে সার্টিফিকেট অনেক দিন ধরে হয়ে গেছে, কিন্তু যারা কুড়ি বাইশে করেছে, দেখো কুড়ি থেকে আজকে দু হাজার চব্বিশ শেষের দিকে, তো প্রায় চার বছর হয়ে গেল, তবু কিন্তু সার্টিফিকেট পায়নি। যদিও একটা সময় লেগে যায় সার্টিফিকেট পাওয়ার জন্য, কিন্তু একটা ভালো পদক্ষেপ। এবং সবচেয়ে বড় পদক্ষেপ হলো কি, যে সমাবর্তন উৎসবের মধ্য দিয়ে এটা কখনো হয়নি। সমাবর্তন উৎসবের মধ্য দিয়ে সার্টিফিকেট প্রদান কিন্তু আমরা কখনো দেখিনি পশ্চিমবঙ্গের, ঠিক আছে? তো এই নতুন একটা উদ্যোগ নিয়েছে পর্ষদ। এবং দেখো তোমরা ভালো করে বুঝতে পারছো, যেহেতু সার্টিফিকেট প্রদান করা হচ্ছে, তার মানে কিন্তু দু হাজার বাইশের যে টেট ইন্টারভিউ সেটাও কিন্তু হতে চলেছে, এবং তারও কিন্তু বিজ্ঞপ্তি একটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, এটা কিন্তু নিশ্চিত। কারণ সার্টিফিকেট, কারণ অনেকেই আছে যারা কুড়ি বাইশ এবং একুশ তেইশে করেছে, কুড়ি বাইশে মেনলি করেছিলেন, যারা d. el. Ed করে সম্পন্ন করেছিলেন তারা কিন্তু টেটে বসেছিলেন দু হাজার বাইশের, এবং তারা কিন্তু মানে অনগোয়িং হিসেবে করেছিলেন। অনেকে তো ভর্তি হয়ে করেছিলেন, যদিও সেগুলো সার্টিফিকেট তারা পায় পাবে না বা তাদের কী হবে সেটা বিবেচ্য বিষয়, কিন্তু যারা মানে একটা পরীক্ষা অন্তত দিয়ে দিয়েছিলেন বা যাদের সার্টিফিকেট চলে এসেছে রেজাল্টের আগেই, তারা কিন্তু সকলেই জানেন এই বিষয়টি যে তারা সার্টিফিকেট পায়নি। অর্থাৎ এটাও কিন্তু একটা নজরে ছিল পর্ষদের যে সার্টিফিকেটই প্রদান করা হয়নি, আর ইন্টারভিউ তো সার্টিফিকেট লাগবে, শো করাতে হবে। তো সেই কারণে এটাও কিন্তু একটা ভালো পদক্ষেপ বলে ধরে নেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট, আশা করি তোমাদের কাজে লাগবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Thank you.